বিরতির পর স্বাগত। আজ মাসের শেষ রবিবার, আর মাসের শেষ রবিবার মানে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান। আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেখেছেন গোটা রাজ্যবাসী নয়, গোটা দেশবাসী। বিশেষ করে বিজেপির কার্যকর্তারা, বিজেপির সদস্যরা আজকের এই মন কি বাত অনুষ্ঠানটি দেখেছেন। মাসের শেষ রবিবার রামনগর কেন্দ্রে রণজিৎ রঞ্জিত নগরে একশো নতম মন কি বাত অনুষ্ঠান শুনলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, বিজেপির সহ সভাপতি পাপিয়া দত্ত, কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব সহ অন্যান্যরা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। তারপর একে একে প্রত্যেকেই প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানটি ভার্চুয়ালি শুনেছেন। কি বলেছেন আজ প্রধানমন্ত্রী, তার তৎসঙ্গে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য আজকের এই মন কি বাত অনুষ্ঠান থেকে শুনুন।
লালা লাজপত রায়ের কথা উনি আমাদের শুনিয়েছেন এবং সত্যি এটাও কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই আমরা এ বিষয়ে, তো উনি সেই কথাটাও আমাদের সামনে রেখেছেন। এবং যে স্পোর্টস টুর্নামেন্ট খেলো ভারত, সেটাও উনি আমাদের সামনে রেখেছেন। বারবার বলছেন যদি আমরা খেলার দিক দিয়ে, যদি আমরা খেলো ত্রিপুরাও আমরা এখানে শুরু করেছি, খেলার দিক দিয়েও আমরা অনেক জায়গায় ত্রিপুরাতে এখন সিনথেটিক ট্র্যাক থেকে আরম্ভ করে সিনথেটিক ফুটবল গ্রাউন্ড এবং সুইমিং পুল ইত্যাদি আমরাও চেষ্টা করছি খেলো ত্রিপুরা খেলো ভারত। তো প্রধানমন্ত্রীজি মানে সর্বাঙ্গীন ডেভেলপমেন্টের বিষয়টা আমাদের সামনে রেখেছেন। আমাদের আগামীকাল আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির অফিস থেকে যখন খবর এলো যে আগামীকাল উনি পরীক্ষা মে পরীক্ষা পে চর্চা ইয়া কার্যক্রম রাখবেন, তো মুখ্যমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন যেন কোনো একটা জায়গায় আমি থাকি, তো আগামী দিন এখানে আমি একটা স্কুলে থাকবো। তো দেখুন মানে কত সেন্সিটিভ আমাদের প্রধানমন্ত্রীজি, যে তাদের যাতে টেনশনে স্ট্রেসের মধ্যে, আমরা জানি আমরা সবাই পরীক্ষা দিয়েছি কি অবস্থা থাকে পরীক্ষার সময়, যে স্ট্রেস রিলিফ রিলিফ বা রিলিজ করার যে ওনার চেষ্টা সেটাও আগামী দিন করবে। আমরাও থাকবো, আমরাও চেষ্টা করব সেইভাবে। তো এরকম অনেক বিষয় উনি আমাদের সামনে রেখেছেন। এখানে একটা দ্বীপ যে একটা আইল্যান্ড আছে, সেখানেও উনি বিচ টুর্নামেন্ট, বিভিন্ন ধরনের খেলা, সেখানে সেই বিষয়গুলো উনি রেখেছেন। তো এইগুলো দেখে না আমাদের মনে হয় আমরাও কেন না এই ধরনের একটা ইনোভেটিভ যে আইডিয়া, ইনোভেটিভ আইডিয়া আমরাও সেটা শুরু করতে পারি। অনেক কিছু জানলাম, শিখলাম। এবং দু হাজার চব্বিশের প্রথম রবিবার ওনার এই মন কি বাত অনুষ্ঠান সেটা শুরু করলো এবং আগামী দিনও বলছেন যে ফেব্রুয়ারির লাস্ট রবিবারে উনি আবার মন কি বাতের কথা বলবেন এবং সেখানে উনি বলছেন যে আমাদের আগামী দিন কি করা উচিত, আমাদের কি কর্তব্য, সেই বিষয়গুলো বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন উদাহরণ নিয়ে উনি আমাদের সামনে রাখবেন। এখানে অনেকক্ষণ ধরে আপনারা বসেছেন, আমরা সবাই মিলে দেখলাম এবং মোদিজি যে গ্যারান্টি আমাদের দিচ্ছেন, সবসময় গ্যারান্টির কথা বলেন, মানে মে চৌকিদার হুঁ, ভাবুন তো, মে চৌকিদার মানে ট্রান্সপারেন্সির যে বিষয়, সরকারকে সবসময় মানে আমরা এতদিন ধরে দেখতাম স্ক্যামের সরকার, কেন্দ্রেও দেখেছি, আমাদের সরকার এখানেও দেখতাম স্ক্যাম, মানে রাজনীতি করলে স্ক্যাম করতে হবে, এটা যেন একটা মানে ডিএনএর মধ্যে আমাদের ঢুকে গেছে। সেই জায়গায় প্রধানমন্ত্রী জি দু হাজার চোদ্দতে আসার পর মানে রাজনীতির পরিভাষাই পাঠিয়ে পাল্টিয়ে দিলেন এবং প্রতিটা লোকের এত কিছু বেনিফিশিয়ারি স্কিম উনি করেছেন, আমাদের ত্রিপুরা সরকারও সেভাবে বেনিফিশিয়ারি স্কিম করেছেন এবং আমরা চেষ্টা করেছি প্রতি ঘরে সুশাসন। গত দু হাজার বাইশের ওনার জন্মদিনে সতেরোই সেপ্টেম্বর আমরা শুরু করেছিলাম এবং ছাব্বিশে আমাদের পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর আরেকজন প্রধানমন্ত্রীর জন্মদিন এবং সেটাকে সুশাসন দিবস বলে, তো প্রতি ঘরে সুশাসন এবং পঁচিশে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিনে আমরা সেটা সমাপন করি। সেটা আবার আবার টু পয়েন্ট এবার স্টার্ট করলাম এবং প্রধানমন্ত্রী বিকশিত ভারত সংকল্প যাত্রার যে উনি শুরু অভিযান শুরু করেছেন, একসাথে সেটা চলছে এবং প্রতিটা বাড়িতে যে এই সরকার মানে সরকারের কাছে আসতে হবে না, সরকার মানুষের বাড়িতে যাবে এবং যত বেনিফিশিয়ারি স্কিমগুলো আছে তাদের প্রতিটা ঘরে ঘরে পৌঁছানোর মেলার মাধ্যমে বিভিন্ন বিসি, জিপি এবং সাব ডিভিশনাল স্তরে এবং মিউনিসিপ্যালিটি স্তরে, নগর পঞ্চায়েত এবং কর্পোরেশনের সব জায়গায় জায়গায় এই বিকশিত ভারতের যে মোদিজির যে গ্যারান্টি গাড়ি সেটাও কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছে সব জায়গায়। তো সব মিলিয়ে আমরা মানুষের জন্য মোদিজি বলেন যে কাজ করতে হবে, আমরাও সেই দিশায় কাজ করছি। এখানে আর আমি কিছু বললাম না, এই দু চারটে কথা।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। আজ রবিবার এবং এই বছরের প্রথম মন কি বাতে ভাষণ রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই এপিসোডটি প্রধানমন্ত্রীর রেডিও অনুষ্ঠানের একশো নতম পর্ব। রবিবারের মন কি বাত অনুষ্ঠানে উঠে এসেছে অযোধ্যার রাম মন্দির, প্রজাতন্ত্র দিবস থেকে শুরু করে বোর্ড পরীক্ষা বা আসন্ন লোকসভা নির্বাচনের প্রসঙ্গ। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।